সেখ মোহাম্মদ ওয়াজুল হক, রাজ্য সভাপতি, BSBM এর উদ্যোগে আজ আমরা একত্রিত হয়েছি। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের উদ্যোগে আন্তর্জাতিক সংখ্যালঘু অধিকার দিবস উপলক্ষে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। আমরা সবাই এই দেশের নাগরিক। ধর্ম, জাত বা ভাষা আলাদা হতেই পারে, কিন্তু অধিকার সবার সমান। সংখ্যালঘুদের অধিকার কোনো দয়া নয়, এগুলো মানবাধিকার। নিরাপত্তা, সম্মান ও ভোটাধিকার প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার। বঞ্চনা, বৈষম্য ও অন্যায়ের বিরুদ্ধে আমাদের একসাথে দাঁড়াতে হবে, কারণ গণতন্ত্র বাঁচে মানুষের অংশগ্রহণে। বাংলা মানেই সম্প্রীতি। রবীন্দ্র নজরুলের বাংলায় ঘৃণা ও বিভাজনের কোনো জায়গা নেই। শোষিত, বঞ্চিত ও প্রান্তিক মানুষের পাশে দাঁড়ানোই আমাদের মানবিক দায়িত্ব। ন্যায়, সমতা ও মানবাধিকারের পক্ষে এই লড়াই চলবেই। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ অধিকারের লড়াইয়ে আপোষহীন।
থেকে আমরা দেখতে পেয়েছি যে এসআইআর নামে চক্রান্ত করে বিশেষ করে এবং মুসলমানদের নাম বাদ যাচ্ছে। কেন তাদের নাম বাদ দেওয়া হচ্ছে? মনোজ আগরওয়ালের কাছে আমার প্রশ্ন, আপনি এর থেকে দূরে থাকুন, আগুন নিয়ে খেলবেন না, বিজেপির মুখপাত্র হয়ে কাজ করবেন না। আপনি বিজেপির এজেন্ট হয়ে কাজ করছেন, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আজকে থাকবে। আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে গীতা পাঠ হয়েছে, হোক, আমি গীতা পাঠকে সমর্থন করি, গীতা পাঠ করুন। কেউ কোরআন তেলাওয়াত করবে করুন, কেউ বাইবেল পাঠ করবে করুন, কেউ গ্রন্থ সাহিব পাঠ করবেন করুন, কেউ ত্রিপিটক পাঠ করবেন করুন, এটা গণতান্ত্রিক অধিকার, সেই নিয়ে আমার কোনো কথা নেই।
ভারতবর্ষের যে সংবিধান আমাদের যে অধিকারগুলো দিয়েছে, আমাদের যে সংবিধান যেটা আমাদের দিয়েছে, ভারতবর্ষের পবিত্র সংবিধানের প্রিয়াম্বেলে যা আছে যে ভারতবর্ষ একটি গণতান্ত্রিক এবং একটি ধর্মনিরপেক্ষ দেশ, সেই ধর্মনিরপেক্ষতাকে ভাঙছে ভারতীয় জনতা পার্টি, বিভিন্ন ধর্মের মধ্যে বিদ্বেষ ছড়াচ্ছে এবং ঘৃণার ছড়াচ্ছে ভারতীয় জনতা পার্টি। তার বিরুদ্ধে আজকে এখানে সভা এবং এখান দিয়ে সম্প্রীতির বার্তা দেওয়া হচ্ছে যে হিন্দু মুসলমান সহ সব ধর্ম সম্প্রদায়ের মানুষ এখানে মিলেমিশে থাকবে। এটাই আমাদের পশ্চিমবঙ্গ এবং এটাকে বজায় রাখতে হবে, সেই কথাই এখানে বলা হচ্ছে।
সামনে রেখে আমাদের একগুচ্ছ দাবি নিয়ে আপনার কাছে আমরা পাঠিয়ে দেবো একটু পরে আমাদের প্রেস রিলিজ, একগুচ্ছ দাবি নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি। মূলত দেখুন, প্রথমত আমরা কখনো দেখিনি, অভ্যস্ত হয়নি যে ধর্ম রাজনীতি মিলেমিশে একাকার হয়ে গেছে। আমরা মনে করি ধর্ম ধর্মের জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। রাজনীতি হচ্ছে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা, মানুষের অধিকারকে আদায় করার জন্য রাজনীতি করা। আর ধর্ম বিশ্বাস, আবেগ থেকে ধর্ম, যে যা ধর্মগুলো, আমি ইসলাম ধর্ম জন্ম করে, কেউ হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছে, খ্রিস্টান ধর্ম জন্ম করে, তারা প্রেয়ার করবে, তারা তাদের মতো দাবিদার। কিন্তু ধর্ম রাজনীতি নিয়ে এই যে বাংলার মধ্যে শুরু হয়ে গেছে, এটা নিয়ে তীব্র প্রতিবাদ থাকবে আমাদের। এক। দু নম্বর, আমরা দেখতে পেয়েছি বাংলার বুকে একজন প্যাটিস বিক্রেতাকে যেভাবে সংখ্যালঘু আমার ভাইকে যেভাবে মারা হয়েছে, তার বিরুদ্ধে আমার তীব্র প্রতিবাদ আজকে আমরা আওয়াজ তুলব। আমাদের নিজস্ব সম্পত্তি, কারো দায়া নয়, দান নয়, দাক্ষিণ্য নয়, কেউ ভিক্ষা দেয়নি আমাদের, আমাদের প্রপার্টি ওয়াকাফ, আমাদের প্রপার্টি, আমাদের বাপদাদুদের প্রপার্টি, তাকে যেভাবে ছিনিমিনি খেলা হচ্ছে তার বিরুদ্ধে আজকে তীব্রতর প্রতিবাদ আমরা আওয়াজ তুলব। ওবিসি নিয়ে যেভাবে ছেলে খেলা হয়েছে, যেভাবে ওবিসিকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আজকে থাকবে। এবং সর্বোপরি এসআইআর নিয়ে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের নাম ধরে ধরে বাদ দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে আমাদের নির্বাচন কমিশন একটা বড় আজকে আমরা প্রতিবাদ করতে চলেছি। তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। সুপ্রিম কোর্ট মহামান্য আদালত যে 11টা তারিখ আমাদের ডকুমেন্টস চেয়েছে, তার মধ্যে আধার কার্ডকে বাধ্যতামূলক করেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ইলেকশন কমিশন আধার কার্ডকে মান্যতা দিচ্ছে না। কেন দিচ্ছে না আমরা মনোজ আগরওয়ালের কাছ থেকে আমরা জানতে চাইব, কেন ম্যান্ডেট সুপ্রিম কোর্টকে ভায়োলেট করা হচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমাদের তীব্র থেকে তীব্রতর প্রতিবাদ হবে। আমরা বাঙালি, এ বাংলা থেকেই স্বাধীনতা থেকে শুরু করে সব বাংলা থেকে শুরু হয়। আমরা বারবার বলি Bengal think today, India think tomorrow, এটা বারবার আমরা বলি। বাংলা আজকে যেটা ভাবছে, ভারতবর্ষ অন্যদিন সেটা ভাবছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা দেখতে পাচ্ছি যে বাংলার বুকে কখনো ধর্ম নিয়ে রাজনীতি হয়নি। মসজিদ তৈরি করবে, কি নাম দেবে তার গণতান্ত্রিক অধিকার।
কে মসজিদ করবে, তার কি মন্দির করবে, তার ডেমোক্রেটিক অধিকার কি রায় নেবে, তাই সেটা রাজনীতি নিয়ে গুলিয়ে ফেলছি আমরা। এইটা নিয়ে আমাদের তীব্র প্রতিবাদ। ধর্মকে বাংলার বুকে অত্যন্ত এই জিনিস যেন আমরা আগামী দিনে দেখতে না পাই। আরএসএস নিশ্চিতভাবে, ভারতীয় জনতা পার্টি তারা নিশ্চিতভাবে একটা সাংঘাতিকভাবে প্ররোচনা করার চেষ্টা করছে, আর মন্ত্রী সাহেব রাইজেশন করার চেষ্টা চলছে, তার বিরুদ্ধে আমাদের তীব্রতর প্রতিবাদ আজকে থাকবে।
সন্ন্যাসীটাকে ডেকে নিচ্ছেন। 2 বছরের
এই যে পদ্ধতি হচ্ছে, আমাদের পদ্ধতি নিয়ে আমাদের আওয়াজ উঠবে আজকে। এসআর আগেও হয়েছে, নিশ্চিতভাবে হয়েছে, কিন্তু যেভাবে ইচ্ছাকৃতভাবে শুধুমাত্র ভাবছে যে এসআইআর করে ভারতীয় জনতা পার্টি আবার পশ্চিমবঙ্গে ক্ষমতা লাভ করবে, ভারতবর্ষে আবার, এই ধারণা ভুল। এটা বিহার নয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা বাংলা। এবং যে পদ্ধতিগত ত্রুটি নিয়ে এরা কাজ করছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আজকে থাকবেই থাকবে। এবং নির্বাচন কমিশন পুরোপুরি বিজেপির এজেন্ট হয়ে কাজ করছে, বিজেপির দালালে পরিণত হয়ে গেছে, তার বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ থাকবে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.